প্রিয় দর্শক, যারা এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিও দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই gh মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
কেমন দিকটা।
যেহেতু আমরা এসেছি কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চল, কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চল কোয়াবেড়িয়া গ্রামে, এক গ্রাম এলাকার আমরা কিছুটা ভিডিও দেখাতে এসেছি। দেখুন সরাসরি এই যে চাষের কিভাবে কি পদ্ধতি চাষ করা হয় এবং চাষের কি সিস্টেমে, সেই ব্যাপারে আমরা পুরনো অভিজ্ঞ কৃষকের সঙ্গে আমরা সরাসরি এখনই কথা বলবো। ঠিক আছে, তাই এসেছি। কৃষকের নাম, আপনার নামটা একটু বলবেন?
মনিরুল পাইক।
মনিরুল পাইক। আপনার এই যে সময় যতটুকু এতটুকু সময় আমাদের কাছে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার এই চাষ সম্পর্কে একটু বিচার কথা বলুন।
চাষ সম্পর্কে বলতে আমরা চাষবাস করি, সরকারের সাহায্য সুযোগ কোনো আর কিছু পাই না।
না না, চাষের সম্পর্কে আপনার অভিজ্ঞতা, না অভিজ্ঞতার কতটা কি আছে?
ও ধান কেরম হবে? ও ধান আমরা আজ 20-30 বছর চাষ করছি, মোটামুটি খরচ করলে 10,000 টাকা খরচ করলে অন্তত 20,000 টাকা হয়,
আচ্ছা, এই যে চাষবাস, এই যে মানে কতদিন ধরে তবু তো আপনি চাষ করছেন?
না হলে আজ 25 বছর।
25 বছর চাষ করছেন। চাষটা এই যে জায়গাটা বা আরও অন্যান্য জায়গায় যেখানে চাষ হয়, মানে চাষের ফসলটা কি ফসলটা ভালো এখানে হয়?
আমাদের এখানে ধান চাষ ফসলটা ভালো হয়।
dhan Chas. এই যে এলাকা, এই যে আপনার অঞ্চল মাফিক যে এই এলাকাটা, অঞ্চলে কোন ফসলটা মানে ভালোভাবে বা কোন ফসল এই জায়গাটা হয়, হয়তো ধান বা অন্য সবজি কোনো কিছু, কোন জিনিসটা
না, আমাদের এখানে সবজি নেই, এখন এই ছালোটা চাষ হয়ে বসিয়ে মানে খরচ চাষটা ভালো হয়।
খরচ চাষ।
হ্যাঁ,
তাছাড়া এই যে আপনাদের আমরা বিভিন্ন সময় পেপার পত্রিকা, টিভি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, এই যে কাকদ্বীপ ব্লক এলাকার মানে এই সুন্দরবন এলাকায় এখানে বিভিন্ন সময় ঝড় বৃষ্টি বা ক্ষয়ক্ষতি মানে অনেক দুর্যোগের কারণে কি চাষের কতটা কি ক্ষয়ক্ষতি হয়।
ক্ষয়ক্ষতি হয় খুব, কিন্তু সরকার থেকে সাহায্য সুযোগ পাওয়া যায় না।
তাছাড়া এই যে ধরো ক্ষয়ক্ষতি, চাষের অনেকটা ক্ষয়ক্ষতি হচ্ছে, এর ফলে কি সরকারি বা পারিবারিক কোনো অনুদান বা কোনো কিছু পাও কি?
না না, পাই না।
পাও না।
তাছাড়া এই যে মানে এই যে চাষের মানে মাঠটা তৈরি করতে কতটা কি সার ফার কি কোথায় লাগে?
সার বলতে গেলে এক বিঘে জায়গা হাল আর সার খরচ করে এমনি ম্যাক্সিমাম প্রথম 6,000 টাকা চলে যায়।
6,000 টাকা। আর তাছাড়া এই যে বাস্তুটা, এই যে জমিটা মানে রেডি করতে কতটা কি সার কেরম পদ্ধতি কেরম বা পরস্পর মাঠ
হ্যাঁ, ওই তোমার বিঘে প্রতি তোমার ধরো 10 কিলো ডিএপি, 10 কিলো এবারে সুপার ফসফেট আর 10 কিলো ইউরিয়া প্রথম দিয়ে রুইতে হয়।
দিতে হয়, তাই তো? আচ্ছা, তারপরে
তারপরে এবার চাবান সার, ডিএপি, ওই ইউরিয়া, জৈব সার ফার দিয়ে এবার মারা হয়।
তাছাড়া এই যে আপনাদের এই যে এলাকায় আমরা দেখছি, আমরা এর আগে অনেক চাষির কাছে গিয়েছি, আপনাদের এখানে দেখে খুব সুন্দর পদ্ধতি দেখা পাচ্ছি আমরা, আপনারা এই যে চাষবাস করছে কত সুন্দর। কিন্তু তাছাড়া যে আপনারা এই যে পরবর্তীকালে মানে এর পরে ভবিষ্যতে মানে চাষের সম্পর্কে কতটা কি উন্নতি দেখতে চাচ্ছ?
উন্নতি মোটামুটি ভালো, খরচ করি, এবার আস্তে আস্তে খরচ হয়, এবার একসঙ্গে হয়তো 20,000 10,000 পেলো এইগুলো, এছাড়া আবার।
আচ্ছা, এর পরবর্তীকালে আরও বাচ্চা কাচ্চারা যারা এই যে আপনারা চাষ, এই যে আপনারা চাষ করছে, এরপর যেসব মানে এরা আসবে মানে বাচ্চারা আসবে, যে এরা ওদের উপদেশটা আপনি কি দেবেন?
এই উপদেশ বলতে গেলে আমাদের ছেলেপুলে এই চাষ করবে, এছাড়া আর কি চাষ আছে আমাদের এখানে? এই ধান চাষ ছাড়া আর কিছু নেই।
আর কিছু নেই। তাছাড়া আমরা আপনি এই যে যতটুকু আমাদের সঙ্গে সময় দিয়েছে এসে করে এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ, যতটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা GH মিডিয়ার পক্ষ থেকে এসেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ছিল আমাদের ছোট্ট একটা ইন্টারভিউ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করো এবং এই ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই আমার GH মিডিয়ার পক্ষ থেকে।